বন্ধুরা, খুব সকাল সকাল চলে এসেছি কুমারটুলিতে। আপনাদের স্বাগত জানাই চ্যানেলে। এক বিরাট এক গণেশ প্রতিমা আজকে মণ্ডপের পথে যাচ্ছে, যাবে পশ্চিম মেদিনীপুর। তো সেটা কভার করব বলেই সকাল সকাল চলে এসেছি। তো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, ভালো লাগবে। বাঁশ আসছে বাঁধার জন্য, সবাই রেডি হচ্ছে। পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর টাউনে যাবে। তো কতক্ষণ লাগবে এখান থেকে যেতে?
দেখুন, এখান থেকে যেতে মিনিমাম তো যেভাবে গাড়িতে যাবে
7-8 ঘন্টা লাগবে।
দুলাই না, দুলাই না, এক টান টানো। দুলাই না ঠাকুর, জোর দুলাই না।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওয়ে। নমস্কার।